মামুনের লিঙ্কগুলা কে ভাইরাল করলো?
এটা সে যদি আমার কাজিনের মানে আমার বোনের সন্তান হয় তাহলে তো তাকে মামা ডাকা উচিত, ভাইয়া কোন লজিকে ডাকবে? আসলে পর্দা লাগবে, আপনাদের কোনো পর্দা পরিচিত পর্দা কোম্পানি আছে কি? পর্দা কেনা লাগবে নাই?
আচ্ছা আপু, আমার কাছে প্রমাণ আছে আপনি মামুনের লিঙ্কগুলা অনেকের কাছে পাঠিয়েছেন, তার একটা প্রমাণ আমার কাছে আছে, আপনি যদি চান আমি সেটাকে দেখাতে পারবো।
আপনার আপনার প্রমাণের আগে আমি বলি যে ওই সময় যে কিছু ছবিগুলো ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, সেগুলো আসলে আমার কাছে কোনো ম্যাটারই করে না। ওই মুহূর্তে সে যখন লাইভ করছিল, ওই মুহূর্তে যদি আমি নিজে ছবিগুলো দেখতাম তাহলে আমার কি অতটা শান্ত হয়ে বসে থাকার অবস্থা থাকতো? আপনি নিজে একটা মেয়ে হয়ে চিন্তা করেন যে আপনি আপনার বয়ফ্রেন্ড বা আপনার স্বামীর এই মুহূর্তে আপনি এরকম একটা ছবি দেখলেন, ওই মুহূর্তে সে যদি লাইভে যায় আপনি তো চিৎকার চেঁচামেচি করে আপনি উল্টা লাইভে যাবেন, সেখানে আমি শান্ত হয়ে কেমন করে বসেছিলাম? তো এগুলো আসলে একটু চিন্তার ব্যাপার।
আচ্ছা, laila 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 র কাছে কোশ্চেন।
এগুলো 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 মিথ্যা কথা, এগুলো সবাই জানে।
আর আপনার সন্তানরা নাকি মামুনরে আপনার ভাইয়া করে ডাকে।
এখানে সে প্রথমে আমি জিজ্ঞেস করতে চাই, আপনি যে ব্যক্তিটার নাম বলেছেন সে কি আমার সন্তানের বাবা?
আচ্ছা মামু।
না না, প্রথম কথা হচ্ছে এটা, সে কি আমার সন্তানের বাবা? বাবা না, ঠিক আছে? সে আমার সন্তানের বাবা না, সে আমার সন্তানের কিছুই না, কিছুই না, কোনো সম্পর্কে সম্পর্কিত না। তাকে বাবা ডাকুক না ভাই ডাকুক না মামা ডাকুক না চাচা ডাকুক, তাতে কিচ্ছু আসে যায় না। দ্বিতীয় কথা হচ্ছে সে বলছে তারা ওকে ভাইয়া বলে ডাকতো এবং আমি নাকি তাদেরকে পরিচয় দিতাম যে আমার কাজিনের সন্তান। আমার কাজিনের সন্তান তাকে কোন সেন্সে ভাইয়া ডাকবে? তাহলে তো আমি পরিচয় দিতাম হচ্ছে আমার কাজিন। যদি ভাইয়া, আপনি সম্পর্কটা চিন্তা করেন, মানে কথা বলতে গেলে লজিক দিয়ে চিন্তা করতে হবে, ভাইয়া কাকে ডাকে? আমার মামাকে চাচাকে তো আমি ভাইয়া ডাকবো না। সে যদি আমার কাজিনের মানে আমার বোনের সন্তান হয় তাহলে তো তাকে মামা ডাকা উচিত, ভাইয়া কোন লজিকে ডাকবে? ঠিক আছে, প্রথম কথা তো আমি বলে দিলাম সে আমার সন্তানদের কিছুই না। তাকে বাবা ডাকতে হবে বা আঙ্কেল ডাকতে হবে বা কি ডাকতে হবে সেটা সেটা কোনো it doesn't really matter. দুই নাম্বার কথা হচ্ছে তাদেরকে আমি পরিচয় যদি করিয়ে দিই, যদি করিয়ে দিই তার কথা অনুযায়ী যে কাজিনের সন্তান, তাহলে তারা ডাকবে আঙ্কেল, না হলে মামা, না হলে চাচা, তাহলে তারা ভাইয়া ডাকে কেন? আপনি আপনি জিজ্ঞেস করেছেন কি?
আচ্ছা, laila রেগে গেলে কি করে?